সতী সাধ্বী নারীর উপর মিথ্যা অপবাদ দিলে এর শাস্তি কি? দেখুন, কোন সতী সাধ্বী নারী যার চরিত্রে আসলে কোনো কালিমা লাগে নাই, আপনি শুধুমাত্র সন্দেহ করে যে অমুক ছেলের সাথে দেখছি তাকে বা তার সাথে কথা বলতে দেখছি, এরকম কোনো কিছু দেখেই অনুমান করে বলে দিলেন যে সে তার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এরকম অনেক মিথ্যা অপবাদ অনেক মেয়েদের ব্যাপারে গ্রামাঞ্চলে, শহরে সব জায়গায় আজকাল দেয় কি দেয় না মানুষ? এই অপবাদের ভয়াবহতা আমরা অনেকে জানি না। কোরআনে হাকিম আল্লাহ বলেছেন, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। কারোর চরিত্র সম্পর্কে বাজে মন্তব্য করা, এটাকে তোমরা মনে করো খুব সাধারণ বিষয়, অথচ এটা আল্লাহর কাছে অনেক বিশাল বড় ব্যাপার। মানুষের চরিত্র এবং ইজ্জতের দাম কত জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন যে আজকের এই দিনটি অর্থাৎ আরাফাতের দিন, আজকের এই জায়গাটি অর্থাৎ আরাফাতের ময়দান, এগুলা যেরকম সম্মানিত, আজকের এই মাসটি অর্থাৎ জিলহজ মাস যেরকম সম্মানিত চার মাসের একটি, তোমাদের প্রত্যেকের জন্য অন্য সমস্ত মুসলমানের ইজ্জত, তার সম্পদ, তার সন্তান, সবকিছু তোমাদের জন্য সেরকম সম্মানের, এগুলোকে নষ্ট করা যাবে না। ওই জায়গার সম্মান নষ্ট করা, মাসের সম্মান নষ্ট করা, আরাফাতের দিনের সম্মান নষ্ট করা যেরকম অপরাধ, কোন মানুষের ইজ্জত সম্মান নষ্ট করা সেরকম অপরাধ। এই জন্য ধারণা করে কারোর সম্পর্কে খারাপ কথা বলা যাবে? যাবে? যাবে না। ভাইরা আমার, কোন নারী তাকে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়, কোরআনে কারিমে তার জন্য পরিষ্কারভাবে দণ্ড ঘোষণা করেছে। আল্লাহ বলেছেন, ফাজলিদুহুম সামানিনা জালদা। যদি কোনো সতী নারীর সতীত্ব নিয়ে প্রশ্ন তোলে, তাকে জেনার অপবাদ দেয়, ব্যভিচারের অপবাদ দেয় কেউ, এবং সেটাকে যদি প্রমাণ করতে না পারে সাক্ষী দিয়ে, যে সাক্ষীরা দেখেছে এরকম প্রমাণ যদি করতে না পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই অপরাধীকে আশিটা বেত্রাঘাত করতে হবে। ইসলামী দণ্ডবিধি অনুযায়ী, ইসলামী দণ্ডবিধির আলোকে বিচারকের বিচারক বিচারের মাধ্যমে আশি বেত্রাঘাত করতে বলা হয়েছে ওই রকম ব্যক্তিকে। ইসলামে অনেক গুনাহ আছে যে গুনাহগুলো করলে শাস্তির কথা বলা হয় না। আপনি গান শুনছেন মিউজিক সহকারে, হারাম, কিন্তু এর জন্য শরীয়তে কোনো হদ ঠিক করে দেয় না যে এত শাস্তি আপনার জন্য আছে। আপনি গীবত করেছেন, অনেক জঘন্য অপরাধ, এটার কারণে আপনার অনেক শাস্তি হবে আখিরাতে, কিন্তু দুনিয়াতে কোন বিচারিক আদালতে, ইসলামী শরিয়ার বিচারিক আদালতে আপনার জন্য কোনো শাস্তি নিরূপণ করে দেয় নাই। কিন্তু কোন নারীর চরিত্রে কালিমা এঁকেছেন, এমনকি একই কথা প্রযোজ্য কোন সৎ পুরুষের চরিত্রে আপনি যদি কালিমা আঁকেন, তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য, আপনার জন্য আশি বেতের শাস্তির কথা বলা হয়েছে। অতএব মানুষের চরিত্র হনন করা এটা কত জঘন্য অপরাধ এখান থেকে বোঝা যায় কি যায় না? কিন্তু আমরা একটু ঠুনকো অজুহাত পাইলে যাত্রার নামে যাতার ওটাই দেই এবং সে সমস্ত কথা বলি। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র, সেটাকে নিয়ে এরকম কিছু মানুষ কথা তুলেছে, তুলছে না তুলে নাই? সেই মানুষগুলো এখনো পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে বাজে কথা বলে কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষগুলোর তাদের সেই সেই সমস্ত দুশ্চরিত্র যেন আমাদের মধ্যে না থাকে সে সম্পর্কে বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন। বিধায় আমরা সেগুলো থেকে বেঁচে থাকবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কারোর চরিত্রে কালিমা লিপু দেব না।
এরপরে প্রশ্ন হলো, কোনো বাবা তার টাকা পয়সা থাকা অবস্থায় যদি তার কোনো ছেলে মেয়েকে নিজে উৎসাহিত হয়ে টাকা পয়সা দেয়, পক্ষান্তরে অন্য ছেলে মেয়েরা টাকা পয়সার জন্য ভালো জীবনযাপন করতে না পারে, সেক্ষেত্রে বাবাকে কি আল্লাহর দরবার জবাবদিহি করতে হবে? <clears throat> ভাইরা আমার, অবশ্যই জবাবদিহি করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক সাহাবীকে, ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো। আমাদের অনেক বাবা চাচারা আছেন, হয়তো মাহফিলে আজকেও আসছেন, যে আল্লাহ আপনাকে অনেক টাকা পয়সা সম্পদ দিয়েছেন বা যাই দিয়েছেন, আপনি এক ছেলেকে পছন্দ করেন, তার নামে জমি জমা লিখে দেন, বাকিগুলাকে দেন না। আছে না নাই? মেয়েকে পছন্দ করেন, সব মেয়েকে দিতে থাকেন ক্যাশ ক্যাপিটাল জমি জমা, অন্যদেরকে দেন না, বা দিলেও হেরফের করে দেন, কাউকে কম কাউকে বেশি দেন। আছে না নাই? এই কাজ যারা করেন তারা শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহকে ভয় করো এবং সন্তানদেরকে কিছু দিতে হলে সমতা বজায় রাখো। সন্তানদেরকে সম্পদ দিতে গেলে কম বেশি করা বা কাউকে দেওয়া কাউকে মাহরুম করা এটা জায়েজ নাই, এটা গুনাহের কথা। কোনো বাবা যদি এরকম গুনাহ করে থাকেন, এখনো জীবিত থাকেন, সন্তানদের মধ্যে সমতা বজায় রাখেন এবং নিজের ভুলকে সংশোধন করেন, না হলে আপনি গুনাহগার হবেন। বিয়ের পর শাশুড়ির দায়িত্ব কর্তব্য কি তার নিজ মেয়ের প্রতি? নিশ্চয়ই এটা কোনো বৌমা এই কাগজ লিখে পাঠাইছে, উনি শাশুড়ির দায়িত্ব কর্তব্য জানতে চাচ্ছে। আমার কাছে যখন কোনো প্রশ্ন আসে যে হুজুর একজন স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য কি বলেন, তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো মহিলা পাঠাইছে। আবার যখন লেখা আসে যে স্বামীর অধিকারগুলো কি কি হুজুর বলবেন, তখন বুঝতে বাকি থাকে না এটা কোনো পুরুষ তার বউয়ের বিরুদ্ধে ফতোয়া চাচ্ছে। এজন্য আমি প্রায় বলি এগুলো তো প্রশ্ন না, এগুলো এক একটা আলপিন, আলপিন আমার হাতে দেয়া হয় যাতে করে এটা দিয়ে ওনার একটা খোঁচা দেই, ওনার একটা খোঁচা দেই। আমরা এসব নিয়তে করি, আমাদের নিজেদের যে করণীয় আছে সেটা আমরা জানার চেষ্টা করি না। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন, আমরা সবাই আজকাল অধিকার সচেতন, আমরা কর্তব্য সচেতন না। সেকুলার দুনিয়া আমাদেরকে অতিরিক্ত অধিকার সচেতন হতে বলে। অধিকার সচেতন হওয়া ভালো, অতিরিক্ত অধিকার সচেতনতা ভালো না। কিন্তু ইসলাম আমাদেরকে বলে কর্তব্য সচেতন হতে, দায়িত্ব সচেতন হতে। আমার অধিকার যদি আমি নাও পাই গুনাহ হবে, কিন্তু আমার দায়িত্ব যদি আমি না পালন করি তাহলে কি হবে? গুনাহ হবে। যাই হোক, তারপরে প্রশ্ন এসেছে, আমরা উত্তর দিচ্ছি। একজন শাশুড়ি তার দায়িত্ব থাকবে যে তিনি তার ছেলে মেয়ে তাদের সাংসারিক জীবনে যাতে অশান্তিতে না পড়ে তিনি দায়িত্বশীলতার পরিচয় দিবেন। এমন কোনো কাজ করবেন না যাতে মেয়ের সংসারে বা ছেলের সংসারে কোনো প্রকার অশান্তি হয়। যথাসম্ভব দায়িত্বশীলতার পরিচয় দিবেন। মেয়ে যদি কোনো অসুবিধা পড়ে তাকে ধৈর্যের শিক্ষা দিবেন, পরামর্শ দিবেন, ভালো বুদ্ধি দিবেন এবং তাকে সহযোগিতা করবেন। আর ছেলেরও একই কথা, ছেলে যদি কোনো কারণে তার স্ত্রীর সাথে বনিবনা না হয়, মা সেখানে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবেন। আমার দেশে উল্টাটা হয়, মারা আরো অশান্তি বেশি তৈরি করে দেয়। এরকম মায়েরা কিন্তু গুনাহগার হবেন, কারণ বান্দার হক নষ্ট করছেন। আপনি মা হইছেন দেখে যা খুশি তা করবেন, সে সুযোগ কিন্তু নাই। আল্লাহ তাআলা আমাদের মাদেরকে হেদায়েত দান করুন।
কুফরি কালামে বিশ্বাস করলে কি হয়? কুফরি কালামের আশ্রয় যদি নেয় কেউ, তাহলে সেটা কবিরা গুনাহ, এবং এটার প্রতি ঈমান আনলে কোনো কোনো ক্ষেত্রে ঈমান চলে পর্যন্ত যেতে পারে, ঈমান হারা পর্যন্ত হয়ে যেতে পারে। আমাদের দেশে অনেক মানুষ আছে কিছু হলেই কবিরাজের কাছে যায়, অনেক কবিরাজ কুফরি কালামের আশ্রয় নেয়, শয়তানের আশ্রয় নেয়, এরকম আছে না নাই? অনেক সময় শয়তানই আপনাকে ডিস্টার্ব করে, ব্ল্যাক ম্যাজিক হয় শয়তানের মাধ্যমে, আপনার শয়তান আক্রমণ করে, জিনগ্রস্ত করে কোনো মানুষকে, এরপরে শয়তান চায় যে আক্রমণ করলাম যাতে আমার দলে চলে আসে। এটা অনেক সন্ত্রাসীদের কায়দা, যে সন্ত্রাসী অনেক সময় সন্ত্রাস করে অনেক মানুষকে নিজের বশে আনে যে আমার দলে আসো, নাহলে তোমাকে শেষ করব। ঠিক একইভাবে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এবং দুষ্ট জিনের উপদ্রব দিয়ে শয়তান নানা মানুষকে তার দলে ভিড়ায়। খবরদার, আমাদের যদি কোনো অসুবিধা হয় আমরা কোরআন থেকে শেফা গ্রহণ করব। কোত্থেকে শেফা নেব ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন কোরআনে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইমানদারদের জন্য শেফা হয় এমন কোরআন আমি নাজিল করেছি। এটা রুহেরও শেফা, আবার শরীরেরও শেফা। অতএব কোরআন থেকে শেফা নেবেন। আপনি কারোর কাছ থেকে যাওয়ার প্রয়োজন নাই, নিজে নিজে সূরা ফাতিহা পড়ে ফু দেন, আর যদি কোনো নেককারকে দিয়ে করাতে পারেন আরো ভালো, তাহলে সেক্ষেত্রে আপনার শেফা হবে সেটি। অন্যান্য সূরাগুলো শেফা, বিভিন্ন আয়াতে শেফা আছে, সেগুলো পড়তে পারেন। অতএব কোন কুফরি কালাম করে এরকম কোন মানুষের কাছে যাওয়া জায়েজ হবে? কারা কুফরি কালাম করে বুঝবেন কিভাবে? প্রথম কথা হলো ওই লোক ব্যক্তিগতভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কিনা, তার ভিতরে ঈমান আছে কিনা, শিরিক সম্পর্কে সাবধান কিনা, বেদাত সম্পর্কে সাবধান কিনা, এরকম মানুষ হলে তার কাছ থেকে আপনি ঝাড়ফুঁক নিতে পারেন। এটা দেখে বুঝতে পারেন যে লোকটা কুফরি কালাম করবে না। দ্বিতীয়ত, সে যদি আপনাকে এমন কোন তাবিজ কবজ এমন কিছু দেয়, বিশেষ করে বিভিন্ন জিনিসপত্র, এগুলোর মধ্যে গিরা, তারপরে আপনার সুতে বা সুতা বাঁধা, সেগুলোর মধ্যে বিভিন্ন জিনিস লেখা, বিভিন্ন পেরাক পোতা, এগুলো সবগুলো কুফরি কালামের লক্ষণ। এগুলা যারা করে তাদের কাছে যাওয়া জায়েজ নাই, হারাম, ঈমান পর্যন্ত নষ্ট হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন।